এই জন্য কয় সৃষ্টি হয়ে নবী গোপন বেশে 70,000 বছর ছিলেন তারকার বেশে। কইতাম নি না বাজান, আমিন নবী প্রমাণ পেলেন, খাইছে রে খালি হাদি আইতাছে, জোরে কোন মারহাবা।
চলবে চলবে।
আমার দয়াল নবী সৃষ্টি হয়ে নবী গোপন বেশে 70,000 বছর ছিলেন তারকার বেশে। ওদিন কাঙ্গাল পাপি তাপি উম্মতের লাগিয়া আবার অবশেষে আসলেন নবী মানুষের রূপে দরিয়া। জোরে কইতেন মারহাবা। আবার অবশেষে আসলেন নবী মানুষের রূপে দরিয়া। সব হাত তোলেন, সব হাত তোলেন, বলেন আমার সাথে বলেন, তুমি সাল্লাল্লাহু তুমি কামলিওয়ালা, বলেন তুমি তুমি কামলিওয়ালা, ওরে নূর পিয়ালি নূরা তন হয়ে ও অনুরাগের বিনা বাজিয়ে। মারহাবা কর। খাজা খান জাহান অলি বড় আউলিয়া আজমি রে কুতুবে মঈনুদ্দিন চিশতিয়া। জোরে কোন মারহাবা। বাজান সেই দিকে যাচ্ছি না, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন বাজান, মোহব্বত নিয়ে বৈশা যান। আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী প্রমাণ পেলেন, খাইছে রে খালি হাদি আইতাছে, জোরে কোন মারহাবা। আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী জি জিন্দা নবী। এখন আপনারা কোন আগে সৃষ্টি না পরে? আরো জোরে। কত আগে বাজান এটাই আল্লাহ মালুম, জোরে কোন মারহাবা। কত আগে সৃষ্টি বাজান, আল্লাহ বাজান যখন প্রকাশিতে চায় কুন্তু কাংজান মাখফিয়ান, বাজান আল্লাহ যখন প্রকাশিতে চায়, যখন আসমান নাই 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 কিছুই নাই, আসমান নাই, জমিন নাই, গাছপালা নাই, তরুলতা নাই, সাগর নাই, নদী নাই, মানুষ নাই, জিন ইনসান কিছুই নাই, নাই নাই কিছুই নাই, তখন আল্লাহ তাআলা তার হাবিবের নূর মুবারককে সৃষ্টি করলেন। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, উম্মত, ওরে উম্মত, আউয়ালু মা খালাকাল্লাহু নূরে, জোরে কোন মারহাবা। আমার দয়াল নবী কয়, প্রথমে আল্লাহ তাআলা আমার নূর মুবারককে সৃষ্টি করলেন। এখন বলবেন হুজুর আমরা এত বিশ্বাস করলাম না, না বিশ্বাস করেন না, ঠিক আছে। এখন হাদিস খুলে দিলাম বাজান, এই কিতাবের নাম হলো দালাইলুন নবুওয়াত। কোন মায়ের ফুত নাই বাজান, এই হাদিসটাকে বাজান দইব বলবে, এই হাদিসটাকে মুনকাতে বলবে বাজান রে, এই হাদিসটাকে মাউদু বলবে বাজান, এই হাদিসটা বাজান রে হযরত ওমর ইবনুল খাত্তাব থেকে হাদিস কেনা বর্ণিত।
দালাইলুন নবুয়া দুইজন লিখেছেন, ইমাম বাইহাকি লিখেছেন, ইমাম রাগেব ইসফাহানি লিখেছেন। আমি যে কিতাববার কথা বলতেছি বাজান, মিশরি সাফাই বাজান, ইমাম বাইহাকি নোট করতেছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব থেকে হাদিস খানা বর্ণিত। আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম্মা ইকতারাফা আদামুল খাতিআ। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা। হযরত ওমর ইবনুল খাত্তাব থেকে হাদিস খানা বর্ণিত। আমার দয়ার নবী, মায়ার নবী, দেখেন কত আগে সৃষ্টি, কত আগে সৃষ্টি। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, ওরে উম্মত, যখন আদম পয়গম্বরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, আদম পয়গম্বর 350 বছর পরে বলতেছে, লাম্মা ইকতারাফা আদামুল খাতিয়া, আদম পয়গম্বরের বাজান অপ্রত্যাশিত কাজ বাজান যখন প্রত্যাশিত হলো, এরে বাজান উনি ডাক দিয়া কয়, ইয়া রব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। আদম পয়গম্বর ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও গো আল্লাহ, তুমি তোমার মুহাম্মাদের নামের ওসিলায় ক্ষমা করে দাও। এরে বাজান, আল্লাহ চাইলে তো 1 বছর পরে ক্ষমা করতে পারতো, কথা কোন ঠিক কিনা? আল্লাহ চাইলে তো 100 বছর পরে ক্ষমা করতে পারতো, আল্লাহ চাইলে তো বাজান 150 বছর পরে ক্ষমা করতে পারতো, আল্লাহ চাইলে তো বাজান 200 বছর পরে ক্ষমা করতে পারতো, আল্লাহ চাইলে তো 250 বছর পরে ক্ষমা করতে পারতো, আল্লাহ চাইলে তো 300 বছর পরে ক্ষমা করতে পারতো। আদম পয়গম্বর বাজান 350 বছর কাদার পরে ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও গো আল্লাহ, তুমি মুহাম্মদের নামের উসিলা দিয়ে আমি দোয়া চাচ্ছি, তুমি মুহাম্মদের নামের উসিলা আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ কয়, আদম রে, ও আদম, কাইফা আরাফতা মুহাম্মাদান, জোরে কোন মারহাবা। কাইফা আরাফতা মুহাম্মাদান, তুমি কেমনে মুহাম্মদ রে চিনলা? লাম আখলুকহু, আমি তো তখন তো তোমাকে সৃষ্টি করি নাই, তখন তো তুমি মাটি এবং পানির খামিরাই ছিলা। জোরে কোন মারহাবা। তখন তো তুমি খামিরার মধ্যে ছিলা। আদম ডাক দিয়ে কয়, আল্লাহ, ওগো আল্লাহ, আপনি যখন আমার মধ্যে রুহ সঞ্চার করলেন, ফানাফাখতা, আপনি যখন আমার মধ্যে ফুঁক দিলেন, আপনি যখন আমার মধ্যে রুহ সঞ্চার করলেন, ওগো আল্লাহ, ফারাফাতু রাসি, আমি আমার মাথাটা উত্তোলন করে দেখলাম, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আরশান মাকতুবান, আরশের চৌকাঠের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আল্লাহ, আপনি যখন আমার মধ্যে রুহটা সঞ্চার করলেন, তখন আমি আমার মাথাটা উত্তোলন করে দেখলাম আরশের চৌকাঠের মধ্যে আপনার নামের সাথে মুহাম্মাদের নাম। আমি অনেক চিন্তা করলাম, অনেক ক্যালকুলেশন করলাম, আল্লাহ গো, এই নামটার বরকত অনেক হবে, এই জন্য আমি ওই নামের ওসিলা দিয়ে ক্ষমা চেয়েছি। আল্লাহ কয়, আদম রে, যাও যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আরো।